কুপাং ফ্রেশ থেকে আবার পার্সেল চলে এসেছে, তো দেখি কি আছে। আচ্ছা, এর মধ্যে আছে হচ্ছে ক্যাপসিকাম। এখানে দুই রঙের ক্যাপসিকাম অর্ডার করেছি, ইয়েলো এবং রেড। তখন ভেজিটেবলসে দিলে ভীষণ ভালো লাগে দেখতে, অনেক কালারফুল হয়। আচ্ছা, এই ব্যাগটা ভাঁজ করে রেখে দিই, এটা আবার ফেরত দিতে হবে। আচ্ছা, তারপরে আছে হচ্ছে এখানে কি দেখি, কি আছে বোঝা যাচ্ছে না। আচ্ছা, এটা হচ্ছে ফ্রেশ কোরিয়ান্ডার লিফ, ধনিয়া পাতা, একদম ক্ষেত থেকে তুলে তারপরে দিয়েছে। এত সুন্দর করে প্যাকেজিং করেছে। আচ্ছা, এর মধ্যে আবার একটা চিঠিও দিয়েছে, এর মধ্যে কি লেখা জানি না, কোরিয়ান ভাষায় লেখা, পড়তে পারি কিন্তু মিনিং বুঝি না। আচ্ছা, যাই হোক। ওকে, দেন নেক্সট। আচ্ছা, এটাতে আছে হচ্ছে ডিম। এই যে এরকম ভাবে আসে। এখানে 30টা থাকে। এরকম আরেকটা আছে, এই যে। এই যে অনেক সুন্দর করে ওরা প্যাকেজিং করে দেয়। এটাতেও ডিম, এখানেও 30টা আছে। তো আজকে ফ্রেশ বাজার এ পর্যন্তই।